Rahim Educare সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে spoken English series structure class number 2। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকে আমরা যে স্ট্রাকচারটি নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার। আমাদের দৈনন্দিন জীবনে এই স্ট্রাকচারটি ইংরেজি বলার ক্ষেত্রে আমাদেরকে এক ধাপ এগিয়ে রাখবে। আজকে এই একটি স্ট্রাকচারের মাধ্যমে আপনারা শত শত হাজার হাজার ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন অনায়াসে। তো এই স্ট্রাকচারটার যে রুলটা, নিয়মটা, সেটা হচ্ছে যদি কোনো বাংলা বাক্যে কর্তা বা কেউ মনে হয় কিছু করে এরকম বোঝায়, তাহলে নিম্নোক্ত স্ট্রাকচার অনুযায়ী বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। আচ্ছা, এখানে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে কর্তা অর্থাৎ সাবজেক্ট বা যে কেউ মনে হয় কোনো কিছু করে এরকম কথা যদি বাংলা বাক্যে থাকে, তাহলে আমরা এই স্ট্রাকচার অনুযায়ী সেটা বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। তো আসুন এখন স্ট্রাকচারটা কি। প্রথমে সাবজেক্ট, তারপরে সিমস টু অথবা seem to plus V1 অর্থাৎ ভার্বের ওয়ান বা প্রেজেন্ট ফর্ম, এরপরে অবজেক্ট বা এক্সটেনশন। এই স্ট্রাকচারটা ফলো করে আমরা যদি কোনো বাংলা বাক্যের ভিতরে কর্তা বা কেউ মনে হয় কিছু করে এরকম বোঝায়, তাহলে আমরা এই স্ট্রাকচার দিয়ে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। যেমন সে মনে হয় ইংরেজি শিখে, তো এটা একটি বাংলা বাক্য এবং এই বাক্যের মধ্যে এই যে আন্ডারলাইন করা অংশটি ভালো করে খেয়াল করুন, এখানে মনে হয় কথাটি আছে। আর আমরা রুলস শিখেছি যে কর্তা বা কেউ মনে হয় কিছু করে এরকম বোঝালে আমরা এই স্ট্রাকচার অনুযায়ী সেটা কি করব, বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। তাহলে সে মনে হয় ইংরেজি শেখে, এখানে আমরা রুলসের কি মনে হয় কথাটা পেয়েছি। এখানে এই বাক্যের কর্তা বা সাবজেক্ট সে, সে কি করে, মনে হয় কিছু একটা করে এরকম বোঝাচ্ছে। তো উদাহরণে কি বলা আছে, সে মনে হয় ইংরেজি শেখে। তাহলে এই বাক্যের সাবজেক্ট কি, সাবজেক্ট হচ্ছে সে, যেটার ইংরেজি হচ্ছে হি। এরপরে সিমস টু অথবা সিম টু, যদি সাবজেক্ট থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সিমস টু, আর অন্যান্য পারসনের ক্ষেত্রে সিম টু বসবে। যেহেতু হি থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, সেহেতু এখানে সিমস টু বসবে। এরপরে স্ট্রাকচারে কি আছে, V1 বা ভার্বের প্রেজেন্ট ফর্ম।
এই বাক্যের ভার্বটা হচ্ছে শেখা। শেখার ইংরেজি কি? লার্ন। আর লার্নের প্রেজেন্ট ফর্ম লার্ন নিজেই। এরপরে অবজেক্ট বা এক্সটেনশন। এই বাক্যের অবজেক্ট কি? ইংরেজি। ইংরেজি, এটা আমরা বাংলা অনুবাদ করে দিলাম, ইংরেজি অনুবাদ করে দিলাম ইংলিশ। তাহলে সে মনে হয় ইংরেজি শেখে, এই বাক্যটির ইংরেজি হচ্ছে he seems to learn English. 2 number, Rehan মনে হয় টিভি দেখে। এই বাক্যের ভিতরে মনে হয় কথাটি আছে। আমাদের স্ট্রাকচারে কি ছিল যে কেউ মনে হয় কিছু করে এরকম বোঝালে সেটা হবে এই স্ট্রাকচার অনুযায়ী বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। তাহলে রেহান মনে হয় টিভি দেখে, বাক্যের মধ্যে আমরা বাংলা বাক্যে কি পেলাম? মনে হয়। তাহলে এই বাক্যের প্রথমে কি বসবে? এই স্ট্রাকচার অনুযায়ী প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট রেহান বসালাম। রেহান থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, সেজন্য এখানে সিমস টু বসলো। এরপরে আছে ভার্বের এক নাম্বার, ভার্বের এক নাম্বার, এই বাক্যের ভার্ব কি? দেখা। দেখার ইংরেজি হচ্ছে, টিভি দেখার ইংরেজি হচ্ছে ওয়াচ, ওয়াচ বসালাম। এবং তারপরে হচ্ছে অবজেক্ট, অবজেক্টটা কি? টিভি, এখানে আমরা টিভি বসিয়ে দিলাম। তাহলে রেহান মনে হয় টিভি দেখে, বাক্যটি ইংরেজি হচ্ছে Rehan seems to watch TV. 3 number example হচ্ছে তারা মনে হয় আমাকে ভুল বোঝে। এটা একটা বাংলা বাক্য যেটার মধ্যে মনে হয় কথাটি আছে। তাহলে আমাদের এই স্ট্রাকচার অনুযায়ী বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। তাহলে তারা মনে হয় আমাকে ভুল বোঝে, বাক্যটির সাবজেক্ট হচ্ছে দে, আর দে হচ্ছে থার্ড পারসন কিন্তু প্লুরাল নাম্বার, সেজন্য সিমস টু না হয়ে সিম টু হবে, আমরা সিম টু লিখলাম। এরপরে ভার্বের এক নাম্বার, এই বাক্যের ভার্ব হচ্ছে ভুল বোঝা, আর আমরা জানি ভুল বোঝার ইংরেজি হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ড। এবং তারপরে অবজেক্ট বা এক্সটেনশন, এই বাক্যের অবজেক্ট হচ্ছে আমাকে, আমাকের ইংরেজি মি এখানে বসিয়ে দিলাম। তাহলে তারা মনে হয় আমাকে ভুল বোঝে, এই বাক্যটির ইংরেজি হচ্ছে they seem to misunderstand me. 4 নম্বর উদাহরণটি হচ্ছে আমি মনে হয় তোমাকে বিরক্ত করি। এই বাক্যেও আমরা মনে হয় কথাটি দেখতে পাচ্ছি। তাহলে আমাদের ঠিক সেই একই স্ট্রাকচারটি ব্যবহার করে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। তো স্ট্রাকচারে কি ছিল? প্রথমেই সাবজেক্ট, এই বাক্যের সাবজেক্ট হচ্ছে আমি, যেটার ইংরেজি হচ্ছে আই। এরপরে স্ট্রাকচারে ছিল সিম টু অথবা সিমস টু। তো আমরা জানি ফার্স্ট পারসন এবং সিঙ্গুলার নাম্বার হলে তার সঙ্গে বসে সিম টু। এরপরে স্ট্রাকচারে ছিল ভার্বের এক নাম্বার বা প্রেজেন্ট ফর্ম। এই বাক্যের ভার্ব হচ্ছে বিরক্ত করা, বিরক্ত করার ইংরেজি হচ্ছে ডিস্টার্ব। এরপরে স্ট্রাকচারে ছিল অবজেক্ট বা এক্সটেনশন, এই বাক্যের অবজেক্ট হচ্ছে তোমাকে, যেটার ইংরেজি হচ্ছে ইউ. তাহলে আমি মনে হয় তোমাকে বিরক্ত করি, এই বাংলা বাক্যটির ইংরেজি হচ্ছে I seem to disturb you.
5 নম্বর উদাহরণটি হচ্ছে তার বাবা মনে হয় সকালে বাজার করেন। সেম বাক্য সেম কথা, মনে হয় কথাটি আছে, তাহলে আমাদের সেম স্ট্রাকচারটি ব্যবহার করতে হবে। প্রথমেই সাবজেক্ট, এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে তার বাবা। তার বাবার ইংরেজি হচ্ছে হার ফাদার, এবং হার ফাদার হচ্ছে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, সেজন্য এটার সঙ্গে সিম টু না হয়ে সিমস টু বসবে। এরপরে স্ট্রাকচারে ছিল ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভার্বের 1 নাম্বার ফর্ম। তো এই বাক্যের ভার্ব হচ্ছে বাজার করা। বাজার করার ইংরেজি হচ্ছে গো শপিং। এরপরে স্ট্রাকচারে ছিল অবজেক্ট বা এক্সটেনশন। এই বাক্যটির এক্সটেনশন হচ্ছে সকালে, যেটার ইংরেজি হচ্ছে ইন the morning. তাহলে তার বাবা মনে হয় সকালে বাজার করেন, এই বাক্যটির ইংরেজি হচ্ছে her father seems to go shopping in the morning. 6 নম্বর উদাহরণটি হচ্ছে তুমি মনে হয় আমাকে নিয়ে ভাবো। একই কথা মনে হয় আছে, তাহলে আমাদের সেম স্ট্রাকচারটি ব্যবহার করতে হবে। প্রথমে সাবজেক্ট, এই বাক্যটির সাবজেক্ট বা কর্তা হচ্ছে তুমি, যেটার ইংরেজি হচ্ছে ইউ, এবং তারপরে ছিল সিম টু অথবা সিমস টু। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে সেকেন্ড পারসন, সেজন্য এর সঙ্গে বসবে সিম টু। এরপরে স্ট্রাকচারে ছিল ভার্বের প্রেজেন্ট ফর্ম বা 1 নাম্বার। তো এই বাক্যের ভার্ব হচ্ছে কি? ভাবা, আর ভাবার ইংরেজি হচ্ছে থিঙ্ক। এরপরে ছিল অবজেক্ট বা এক্সটেনশন। এই বাক্যটির এক্সটেনশন হচ্ছে আমাকে নিয়ে, আর আমাকে নিয়ে এটার ইংরেজি হচ্ছে অ্যাবাউট মি। তাহলে তুমি মনে হয় আমাকে নিয়ে ভাবো, এই বাক্যটির ইংরেজি হচ্ছে you seem to think about me. এখানে আমরা শিক্ষার্থীদের জন্য 5টি বাক্য হোমওয়ার্ক হিসেবে রেখেছি। প্রত্যেকটি শিক্ষার্থী এই 5টা বাক্যের বাংলা থেকে ইংরেজি করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতে করে আপনারা যে ক্লাসটি করলেন সেই ক্লাসটি সত্যিকার অর্থে ফলপ্রসূ হবে। কেননা কথায় আছে practice makes a man perfect. তো 5টি বাক্য আমি উল্লেখ করে দিই। 1 নম্বর বাক্যটি হচ্ছে সে মনে হয় প্রতিদিন 5 ঘন্টা পড়াশোনা করে। 2 নম্বর বাক্যটি হচ্ছে লোকটি মনে হয় দিনে ঘুমায়। 3 নম্বর বাক্যটি হচ্ছে লোকেরা মনে হয় শান্তির জন্য প্রার্থনা করে। 4 নম্বর, সে মনে হয় আপনাকে খোঁজে। 5 নম্বর, সে মনে হয় ভূতের গল্প পছন্দ করে। দেখতেই পাচ্ছেন যে 5টি বাক্যই কতটা জীবন ঘনিষ্ঠ। প্রতিনিয়ত প্রায় প্রতিদিন আমাদের এই বাক্যগুলোর সম্মুখীন হতে হয়, কিন্তু আমরা কিন্তু এই বাক্যগুলোকে ইংরেজিতে বলতে পারি না। তো আপনারা এই ক্লাসটি যদি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে অবশ্যই এই 5টি বাক্যের ইংরেজি করে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
So that's all for the time being. Thanks for watching the video. Please subscribe my YouTube channel and follow my Facebook page Rahim Educare to get the new videos like this one.